এখান দিয়ে আমি অসংখ্যবার এসেছি, তবে আমার ক্যামেরায় ক্যাপস করা এইবারই প্রথম। আচ্ছা, আমার কিন্তু সাইকেল, ও আল্লাহ, এখানে আবার তুমি একটা মিরর লাগাইছো, হ্যাঁ, লুকিং গ্লাস। দুই গ্রামের মধ্যদয় এটা ব্রিজটা। গ্রামের মতো সুন্দর এবং শান্তির জায়গা খুব কমই আছে। প্রতিটা গ্রামেরই আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে, একটার থেকে আরেকটা আরো সুন্দর। বিশেষ করে নতুন নতুন রাস্তাঘাট ঘুরতে ভালোই লাগে। এক সময় এই জায়গাটা কতটা শুনশান ছিল, এখন কিছুটা মুরগির পোলট্রি ফার্ম হয়েছে, যার কারণে কিছুটা একটু সরব আছে, নইলে তো এখান দিয়ে সন্ধ্যার পরে গেলেই ভয় লাগতো। এখান দিয়ে আমি অসংখ্যবার এসেছি, তবে আমার ক্যামেরায় ক্যাপস করা এবারই প্রথম। এটা হলো পাঁচাল গ্রাম থেকে যাওয়ার পথে নওগাঁও ব্রিজ, দুই গ্রামের মধ্যদয় এটা ব্রিজটা। এই জায়গাগুলোর সৌন্দর্য আলাদা একটা বৈশিষ্ট্য আছে। আমরা একটু আগে ওই যে দূরে ব্রিজটা আছে, ওই ব্রিজটা থেকে ঘুরে আসলাম। পাশে একটি লাশ পোড়ানো হচ্ছে। তো এই ব্রিজটার ওই পাশে কিন্তু আরেকটা ব্রিজ আছে সম্ভবত, তাই না? বা আরেকটা রাস্তা আছে, যেটা কিন্তু ঠিক এরকমই আনুমানিক একটা দূরত্বের ব্যাপার আছে। প্রত্যেকটাই সোজা করে একটা করে রাস্তা এইভাবে, আর বড় বড় একটা করে বিল, আবার একটা রাস্তা ওই পাশে, আবার সোজা আসতে এইভাবে, ঠিক আবার আরেকটা বিল, এইভাবেই অনেকটা দূর। বিকেলের সময় কাটানোর জন্য এর চেয়ে উপযুক্ত জায়গা আর কি হতে পারে? আমাদের কাছকিনারে গ্রাম আছে, এগুলোর আলাদা একটা সৌন্দর্য, তাই না? এই পাশে যে পানাগুলো আছে এগুলো পরিষ্কার হচ্ছে, অচিরে এখানে ধানের চারা রোপণ হবে। এই ব্রিজটা নিয়ে আমার অনেক স্মৃতি, খুবই ভালো লাগে। এরকম নির্মল একটা জায়গা। নির্মল বলছি এই কারণেই যে এইখানে দূরে, অনেক দূরে চারপাশে গ্রাম, কিন্তু মাঝখানে বিলের মাঝখানে রাস্তা, আর তার মধ্যেই এই শান্ত জায়গাটি। এখানে মানুষজন আসে বিভিন্ন জীবনের প্রয়োজনের তাগিদে, যেমন ঘাস কাটতে, কেউ আছে মাছ মারতে। আবার যেহেতু এক গ্রাম থেকে আরেক গ্রামের এইটা সংযোগ রাস্তা, তো অনেকে আছে এক গ্রাম থেকে আরেক গ্রাম যাওয়ার জন্য এই রাস্তাটা ব্যবহার করে, আবার বিভিন্ন কাজে আর কি ব্যবহার হয়। তবে মানুষ এইখানে যে অহেতুক আইসা যে এই করবে তা না, বিকেলে হয়তো কিছুটা সময় ঘোরাঘুরির জন্য এখানে আসে। খুবই সুন্দর একটা জায়গা। এই যে মাছ মারার একটা ফাঁদ বানানো হয়েছে, তো এইখানে যে মাছ মারবে উনি নাই, জালে কিছুটা মাছ লেগে আছে জায়গায় জায়গায়। বিলের মাঝখানে কিছুটা ঘর হয়েছে নতুন করে, এগুলো সম্ভবত জানি না বর্ষার সময় কি হয়, তবে অনেকটাই সুন্দর একটা জায়গা। আর এই পাশটাতে কচুরি পানাতে আবৃত গ্রামীণের সহজ সরল মানুষগুলা ঠিক এইভাবেই। বাড়ি কোথায় তোমার?
ও সামনে।
সামনে কোন গ্রামে?
শোলাকুড়িয়া।
শোলাকুড়িয়া। চারপাশ দিয়ে অনেক দূরে গ্রাম। এই যে এই পাশটাতে একটু কাছে আছে, কিন্তু এই পাশটাতে তাকালে অনেকটা দূর, আবার ঠিক এই পাশটাতে তাকালে তো আরো দূর। বিশেষ করে এই সাইডটা যখন তাকানো হবে তখন দেখা যাবে যে গ্রামের পর্যাপ্ততা প্রায় দুই কিলোমিটারের মতো দূর হবে, কম করে হলো। প্রকৃতিতে গেলে মন ভালো এমনিই হবে, প্রকৃতি নিজে একটা ঔষধ। যে কোনো মানুষের মন ভারাক্রান্ত থাকুক, কোনো কষ্টে জর্জরিত থাকুক, সে যদি প্রকৃতির মাঝে আসে। এই সমস্ত নীরব জায়গায় তুমি রাতে একা একা আইসো না, বুঝছো? এখানে কিন্তু আসাটা একটা ভয়ঙ্কর জায়গা। যদিও তোমরা স্থানীয়, কিন্তু তোমাদের সাহসটা একটু বেশি। কিন্তু আমরা যে এই সন্ধ্যার পরে যে এইখানে আইসা যে একটু সময় কাটাবো, ওই সাহসটা আমাদের মধ্যে নেই।
পরিচিত জায়গা না, অনেক আসছে এদিকে।
হ্যাঁ
আসলে রাস্তাঘাট, গ্রাম্য পরিবেশগুলা এতটা মনোরূপ ছিল না, কেননা রাস্তাঘাটে পরিবেশটা আদি যুগের মতো ছিল, ভাঙচুর এবং ঝোপ ঝাড় সবকিছু আগোছালানো ছিল।
হ্যাঁ।
এখন প্রায় দীর্ঘদিন পরে আসলাম, আসার পরে দেখলাম সবকিছুই মানুষ সাজিয়ে ফেলছে, গুছিয়ে ফেলছে। আমরা যদি মনে করি হয়তো আমাদের গ্রামটা একটা গ্রামের ভিতর পড়ে গেছে, শহরের মতো নয়। হয়তো অন্য অন্য জেলার মানুষ মনে করে যে আমরা শহরে বাস করি, কিন্তু আমাদের এইসব এলাকায় আসলে মনে হয় যে না, আমাদের চাইতেও এমন নির্জন গ্রাম আছে যেগুলা আসলে না কোনো একটা উন্নত মানের মার্কেট, ভালো একটা স্ট্যান্ড। পরিবেশটা শহরের চাইতে কখনো আসবে না। শহরের মানুষ যদি কোনো এক সময় এইসব জায়গায় আসে, সে আর শহরে হয়তো ফিরে যাওয়ার আশঙ্কা করবে কিনা মনে করি না, কেননা এত সুন্দর একটা শান্ত পরিবেশ।
আর গ্রামের মানুষগুলাও কিন্তু অনেকটা সহজ সরল।
আর শহরে যারা থাকে তো কোলাহলের ভিতরে।
এই যে দুইজন লোক ঘাস নিয়ে আসছে, একজন পুরুষ এবং একজন নারী, এগুলা কি শহরে এগুলা কল্পনা করা যায়? এই কারণেই কিন্তু সবচেয়ে সহজ সরল জীবন হইলো এই সমস্ত জায়গাতে সবচেয়ে বেশি, তাই না? নতুন একটা শখের উদয় হলো, দেখি আজকে একটু সাইকেল রাইড করব। আচ্ছা, আমার কিন্তু সাইকেল, ও আল্লাহ, এখানে আবার তুমি একটা মিরর লাগাইছো, হ্যাঁ, লুকিং গ্লাস। কোনটা? এটা ভালো না? আচ্ছা, এটা তো এক ফোঁটাও ধরে না। আচ্ছা, বাইক রেখে আমি একটু সাইকেল নিয়ে একটু ঘুরি। কত বছর পরে যে সাইকেল রাইড করা হচ্ছে এটা সঠিক জানা নেই। ছোটবেলায় কত দুরন্তপনা সময় কাটছে। ও আল্লাহ, ব্যালেন্স করতে পারতেছি না, হাত কাঁপে। ছোট্ট ছেলেটাও যেহেতু ব্রিজে বসেছিল, ওকে বললাম তোমার সাইকেলটা একটু রাইড করে দেখি। ও এক কথাতে রাজি হয়ে গেল। সাইকেল রাইড করার মজাই আলাদা। সাইকেল রাইড করলে একটা ভালোই একটা এক্সারসাইজ হয়, যা আমরা বাইকে পাই না, কিন্তু বাইকেরও আলাদা একটা ফিলিংস আছে। হয়তো অদূরে ওরাও এক সময় বাইক রাইড করবে, এই সাইকেল তখন আর ওদের কাছে ভালো লাগবে না। আর বয়সেরও একটা ব্যাপার আছে যে কোনো জিনিসের। অনেকটা জোরালো প্যাডেল মারতে হচ্ছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার সাইকেলটা আমাকে দেওয়ার জন্য, কিন্তু আমার খুব ই লেগে গেছে, আসলে না চালানোর একটা অভ্যাস না থাকে। ছেলেটাকে শাহিন ভয় দেখাইছে যে তোমার সাইকেল নিয়ে তো সে চলে গেছে, কিন্তু তারপরও বলছে যে তাহলে সাইকেল যেহেতু নিয়ে গেছে তে তুমি বাইকটা বিক্রি করে সাইকেল কিনতে পারবা। বললো না, আমার সাইকেল নিয়ে যাক, তারপর আমি তার বাইক নিব না। এইটা একটা সাহস এবং সততার ব্যাপার। আচ্ছা যাই হোক, বাসায় চলে যাও, যাও, সন্ধ্যা চলে আসতে। ওই যে দূরের সূর্যটা আকাশে প্রায় ডুবু ডুবু করছে, খুব শীঘ্রই ডুবে যাবে। সন্ধ্যাও কিন্তু খুব একটা দেরি নাই আর কি। তো আমরা এরকম একটা মনোরম একটা জায়গায় থেকে এখন বিদায় নিচ্ছি।
আর আমাদের এখানে এসেও অনেকটা ভালোই লাগলো। আসলে ঘোরাঘুরি করলে মনটা সবসময় ভালো থাকে। ঘোরাঘুরি করার জন্য আমরা কত দূর দূরান্তের সৌন্দর্য পরিবেশে যাই, কিন্তু আমাদের ঘরের আশপাশেও কিন্তু বিশেষ করে গ্রামীণ এলাকাতেও অনেকটা সুন্দর জায়গা আছে। এরকম জায়গাতে আসলেই ভালো লাগবে। যাই হোক, এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এক বড় ভাইও আসছিল, এখানে অনেকটা সময় উনি বসেছিল। যাই হোক, সন্ধ্যা যেহেতু খুব নিকটবর্তী, এখন আমরাও চলে যাচ্ছি, উনিও চলে যাবেন। এইখান থেকে নামাই তো কষ্ট, বিলের উপর দিয়ে রাস্তা ভালোই লাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এটাই।